অতর্কিতে আক্রমণের অভিযোগ, ধারালো অস্ত্রের আঘাত সেলিমকে, গ্রেপ্তার দুই। উনিশে ডিসেম্বর রাত কান্দি থানার উদয়চাঁদপুর এলাকায় সেলিম শেখ নামের এক যুবককে খুনের চেষ্টার অভিযোগে মঙ্গলবার রাতে জীবন্তী বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল কান্দি থানার পুলিশ।
আর কি কারণে কোপ মেরেছিল গো সেন্টুকে? কে মেরেছিল?
না স্যার, আমরা কিছু জানি না স্যার।
তুমিও জানো না কেন তোমাকে পুলিশ গ্রেপ্তার করেছে কেন?
স্যার ফোন করে আসলাম আমাকে হাতা নামার জন্য, তার লেগে স্যার।
প্রসঙ্গত, চলতি মাসের উনিশ তারিখ জীবন্তী বাজার থেকে ধলা গ্রামে ফিরছিল সেলিম শেখ। সেই সময় উদয়চাঁদপুর আকুলের কাছে দুই দুষ্কৃতী রাস্তা আটকে সেলিমের ওপর চড়াও হয়। ধারালো অস্ত্রের কোপে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে সেলিম। তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে সেখানে প্রাথমিক চিকিৎসার পর কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তরিত করেন সেখানকার চিকিৎসকেরা। এই ঘটনায় অভিযুক্ত সন্দেহে মঙ্গলবার রাতে লালচাঁদ শেখ এবং আকাশ শেখকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার ধৃত লালচাঁদ শেখ এবং আকাশ শেখকে কান্দি মহকুমা আদালতে তুলে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানালে বিচারক সৈকত সরকার ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
সেলিম শেখ নামে একজন একজনকে যাই হোক মেরে ফেলার চেষ্টা এবং তাকে খুব গুরুতরভাবে জখম করে। তার ভিত্তিতে দুজন ফরওয়ার্ড হয়ে এসেছিল, লালচাঁদ শেখ আর আকাশ শেখ। এখন আজকে ওদের দুজনের জন্য আমরা দশ দিনের পিসির প্রেয়ার করেছিলাম লার্নেড এসিজেএম এর কাছে। এখন সাত দিন লার্নেড কোর্ট অ্যালাউ করেছে, তদন্ত চলছে।
তবে কি কারণে এই ঘটনা তার তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ ইতিমধ্যেই। Bureau report, Bangla Darshan.